Wait, that's my. Oh, আরেকটা।
দিলেও ভাল লাগতো কিন্তু।
প্রিন্সের ভালো লাগে না পেয়ারা।
এটা শিখাইছে ওদেরকে, এখন হইলো বাসায় গরুর মাংস নাই, দাওয়াত দিব কেমনে? গরুর মাংস থাকলে দাওয়াত দিতাম, ফ্রিজে গরুর মাংস নাই।
ফরজ 4 রাকাত।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই বারান্দায় এত বাতাস থাকে, তো এখন আসর শেষ করে এসে বারান্দায় বসে আমি হলো একটু নিজের মতো করে বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটাচ্ছি। তো যাদের বাসায় এরকম বাচ্চা আছে তারা মানে শান্তিতে সময় কাটানোটা খুব একটা তাদের ভাগ্যে জুটে বলে মনে হয় না। কারণ এই যে চুপচাপ বসে আছে দুইজন, একটু পরে দেখবেন যে দুইজনের মারামারি লেগে গেছে, এ এরটা ধরে টান দিচ্ছে, ও ওরটা ধরে টান দিচ্ছে। তো এখানেও সেম অবস্থা। তাবিব আজকে তার অনলাইন ক্লাসে বোতলের মধ্যে কটন বল আর ফুড কালার ঢুকিয়ে একটা কি জানি বানিয়েছে, সারাদিন ওইটা হাতের মধ্যে নিয়েই সে খালি ঘুরতেছে। এখন তোষান একটু এটা টাচ করছে, এই জন্য ও শুরু হয়ে গেছে। মানে ভাই বোনের এই ঝগড়া মানে চিরন্তন আর কি, সেই যুগ যুগ ধরে চলে আসতেছে। আমরা ভাই বোন, আমাদের যে বয়সের এত গ্যাপ, তারপর আমরা কম ঝগড়া করি নাই আসলে। এখন এগুলা মনে পড়লে হাসি আসে, কি সিলি সিলি বিষয় নিয়ে আমি ভাইয়ার সাথে ঝগড়া করতাম। ভাইয়ার সাথে ঝগড়া করতে আমার কোনো কারণ লাগতো না, মানে কিছু হইলেই আমি ভাইয়ার সাথে ঝগড়া শুরু করে দিতাম। ভাইয়া ওরকম না, ভাইয়া যেহেতু আমার থেকে বেশ অনেকটা বছরের বড় ছিল, ভাইয়া হলো মানে বুঝতো আর কি। মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাইতো যখন আমি বেশি জ্বালাইতাম, তখন আম্মুকে বলতো, আম্মু দেখো তোমার মেয়ে কি করতেছে। আর এই যে দেখেন ঝগড়া কিন্তু শুরু হয়ে গেছে, এই যে এই দেখেন তাবিবের লাফালাফি শুরু হয়ে গেছে, কি আর বলবো। তো মাগরিবের নামাজ শেষ করে আমরা কিচেনে চলে আসছি মা বেটা। আমার ছেলে হলো, আমি যখনই বার্গার বানাইতে যাই, বার্গার বানাবো, এটা রেসিপি আমি অনেকদিন শেয়ার করছি, তাই রেসিপি শেয়ার করার কিছু নাই।
আম্মু, তোমার একটা রেস্টুরেন্ট দিতে হবে।
রেস্টুরেন্ট দিতে হবে কেন মা?
হুম। বার্গার কত ভালো বানাইতে পারো, আর কি বলে ফ্রেঞ্চ ফ্রাইজ, নাগেট, এরা কত
ওগুলো তো সব রেডিমেড মা, এগুলো তো আমি বানাই না, সব রেডিমেড থাকে, আমি শুধু জাস্ট।
রেডিমেড রেডিমেড কিনে ফেলো, ওটা পরে হচ্ছে তুমি ফ্রাই করো, ওটা পরে একটা রেস্টুরেন্ট বানাও।
আচ্ছা বানাবো ইনশাল্লাহ, তুমি আর আমি বড় হয়ে একটা রেস্টুরেন্ট দিব। হ্যাঁ, তুমিও আমাকে হেল্প করবা, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট। ভালো করে করো মা, ওই যে দেখো ইয়েটা থেকে গেছে, ওইটা হলো ওই যে মেয়োনিজ, ভালো করে করো।
কি না
তো এখানে বার্গারের, বলো তো রেস্টুরেন্টের নাম কি হবে আমাদের?
নামটা কি দিব রেস্টুরেন্টে? Heaven's kitchen.
Heaven's kitchen.
হ্যাঁ, গর্ডন র্যামজি জানো না?
ওকে, না তো আমি তো জানি না।
ও হচ্ছে অনেক গুড, কি বলে, কুক, ও হচ্ছে ফুড কি বলে ক্রিটিক, ও হচ্ছে ইউটিউবে হচ্ছে কি বলে ভিডিও করে আর ফুড টেস্ট করে পিপলের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Food blogger, ওকে।
হ্যাঁ, ও হচ্ছে ফুড ব্লগার না, ও হচ্ছে একটা ফেমাস কি বলে ইটার।
হুম, ইটার, ফেমাস ইটার।
হ্যাঁ, হে ফেমাস শেফ।
আচ্ছা, ওকে,
ওর কি বলে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, নাম হেলস কিচেন।
হেলথ কিচেন।
হ্যাঁ, হেলস কিচেন, হেভেন্স কিচেন।
আচ্ছা, আমরা দিব কি Heaven's kitchen. ওকে, তো এই যেখানে হলো mayonnaise, chilli sauce, soya sauce, আর আমি থাউজেন্ড আইল্যান্ডের একটা সস দেই। এই চারটা সস মিলায়ে একটা সস রেডি করেছি। আর এখানে গ্রেটার দিয়ে শসাটাকে গ্রেট করেছি। শসা আসলে তোষান খায় না, আমি আর আপনাদের ভাইয়াই খাই। তোষান হলো বার্গারে শসা খেতে পছন্দ করে না। আর একটু রাশেদা মানে রায়ানের জন্য একটু পাঠাবো, ভাবিরা তো খায় না, ভাবিরা তো ডায়েটে আছেন, ওনারা অবশ্য খায় না, তো পাঠাই দিব রায়ানের জন্য, রায়ান খাবে ইনশাল্লাহ। আর রায়ান পছন্দ করে বার্গার, এগুলো পছন্দ করে। দুই চুলাই দিয়ে দিছি যাতে দুইটাতেই হয়ে যায়।
ওর নাম কি আসলে, রায়ান ওর প্রিন্স?
ওর নাম রায়ান বিন শাহেদ প্রিন্স, ওর নিকনেম প্রিন্স।
সো কি
তোমার নিকনেম যেমন তোষান, রায়ানের নিকনেম প্রিন্স।
হুম হুম আমরা আমরা বলি ব্রো।
তোমার ভালো নেম যেমন নামির, তোমরা তো ফ্রেন্ড তাই ব্রো বলো,
আমি ওকে কি ডাকবো, কি বলে, প্রিন্স ওর রায়ান?
তোমার যেটা ভাল লাগে।
ওকে,
তো এগুলাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিয়ে, ফ্রাই করতে হবে তো ভালো করে, তারপরে বার্গারটা বানাবো আর কি। তা আমি বার্গার টার্গার খায় না, তোষান পছন্দ করে, আমিও পছন্দ করি বার্গার, আমারও ভালো লাগে বার্গার।
আমার পিৎজা ফেভারিট।
আমার হোমমেড বার্গারটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, ওই ভেজিটেবল হচ্ছে টমেটো এগুলো দাও না, আনিয়ন দাও না,
আনিয়ান দিলে তো মজা লাগে, তুমি তো খাইতে চাও না, বাবা পছন্দ করে আনিয়ান দিয়ে।
ডিমের মতো লাগতেছে।
তো বার্গার তো মোটামুটি বানানো হয়ে যাচ্ছে, দুইটা আগে বানায়ে প্রিন্সের জন্য পাঠাই দেই, তোষান প্রিন্সকে দিয়ে আসতে দিয়ে আসতে তারপরে বাকিগুলো বানাই নিব, তোষান এসে খেতে পারবে। এইখানে হলো চিজ দিয়েছি, এই যে চিজ, একটু চিজ মেল্ট করে দিলে খেতে মজা লাগে। আমার তোষান আবার চিজটা খুব পছন্দ করে। আর একটু শসা দিয়ে দেই, এখানে একটু পেঁয়াজ দিলেও ভাল লাগতো কিন্তু।
She mac and প্রিন্সের ভালো লাগে না প্রিন্সকে ভালো লাগে?
কে বলছে প্রিন্স লাইক করে?
ও, এটা ভালো লাগে। কিউকাম্বার,
তোষান তো কিউকাম্বার লাইক করে না, তাই না তোষান?
কিউকাম্বার লাইক করি, বাট বার্গার ভালো লাগে না।
বার্গারে লাইক করে না সে।
আমার খাবার ভালো লাগে, বাট কম্বিনেশনটা ভালো লাগে না।
খাবার ভাল লাগে বাট কম্বিনেশন ভাল লাগে না। তো ঠিক আছে, এই যে বার্গার রেডি হয়ে গেছে, জাস্ট একটা ভিতরে টুথপিক দিয়ে দিব, তারপরে পাঠাই দিব। এই যে আমাদের খাবার তাবি বার্গার, আচ্ছা আসো, আমাদের বার্গার রেডি হয়ে গেছে। তোষানও প্রিন্সকে দিয়ে আসছে, এই তোষানের এটা, তোষানের শসা ছাড়া। আর তাবিবও নাকি খাবে, তো একটাকে হাফ করি, দেখি ও খায় কিনা। যদি খায় তাহলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তোষান আমাকে বলতেছে একটা রেস্টুরেন্ট দিতে, রেস্টুরেন্টের নামও ঠিক করে ফেলছে, হেভেন কিচেন। হেভেন কিচেন রেস্টুরেন্টের নাম।
বাবা, ওর জন্য গর্ডন র্যামজি ওই হেলস কিচেন,
Ah, I see. I got it. এটা কি? এটা আমার জন্য না?
একটু কথা বলে নেই।
হুম।
আমরা এখন কোথায় আছি? আমরা এখন ওয়াশরুমে আছি। আমরা ওয়াশরুমে কেন আছি? এই যে ছোট্ট বেবিটাকে দেখতে পাচ্ছেন, ছোট্ট বেবিটার ইসলামিয়াত ক্লাসে একটা অ্যাসাইনমেন্ট দিছে, সেটা হলো উদু বা অজু। এটা শিখাইছে ওদেরকে। এখন হলো বাসায় অজু করে ভিডিও পাঠাইতে হবে। তাই সেটার কারণে আমরা এখন কোথায় আছি?
বাথরুমে।
বাথরুমে। বাথরুম থেকে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ।
Is it good or bad?
Good.
Good, কারণ তুমি নিউ জিনিস শিখতেছো। তুমি কি শিখতেছো মা?
হুজুর।
হুজুর না, অজু, অজু,
অজু।
উজু।
উদু, উদু, হ্যাঁ উদু।
উজু। উদু।
আচ্ছা, তাহলে ফার্স্টে কি করতে হবে মা? সে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে কি করতে হবে?
বিসমিল্লাহ।
রাইট হ্যান্ড এতটুকু তিনবার ওয়াশ করতে হবে, লেফট হ্যান্ড তিনবার ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, ওকে, এবার ভালোভাবে নাও।
আল্লাহ।
Three time, this one three time. Okay, now কুলি।
খুলি।
Three times.
সবগুলো সব ভিতরে আমার না।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে, থ্রি টাইমস হয়ে গেছে। নাও নোজে পানি দিতে হবে।
No.
এই দেখো এরকম করে, হ্যাঁ।
Already knows পানি ভিতরে।
হুম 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 থ্রি টাইমস। ওকে, এবার মুখটা ওয়াশ করতে হবে থ্রি টাইমস, পুরা মুখটা ওয়াশ করতে হবে।
নিচে চিবুকের নিচটা দিয়ে দিলে।
ওকে, এবার হাতের এতটুকু ওয়াশ করতে হবে থ্রি টাইমস।
এল বলে।
এলবো, এলবো, হ্যাঁ,
Right hand, right hand.
right hand first, elbow, elbow, right hand first, right hand first, হ্যাঁ। Three times, three times, right hand three times, হ্যাঁ, left hand three times. Okay okay, আরেকবার থ্রি টাইমস, থ্রি টু টাইমস হচ্ছে না?
আবার
ওকে, এবার এভাবে পানি নিতে হবে, দেখো এভাবে পানি নিয়ে এরকম, হ্যাঁ, হুম ওকে, হ্যাঁ, পিছনে পিছনে পিছনে, ঘাড়ে ঘাড়ে, হ্যাঁ এভাবে, হ্যাঁ পিছনে, ওকে, এবার কানে কানে, হ্যাঁ কানে, কানের ভিতরে, হ্যাঁ, ওকে, এক one one time, one time, come. এবার আমরা হ্যান্ড,
এটা কথা বলে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আরেকবার আরেকবার পা এমন করো, এমন করো, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ, ওকে ডান। দেখো ডান বলো।
দেন।
শুকাইতে দেন আগে দিছিলা?
শুকায় গেলে একটু জাস্ট স্প্রে করে এই ইয়েটা, ওই কাপড়ের কি বলে এটাকে, পারফিউম, কাপড়ের পারফিউমই বলো, জাস্ট স্প্রে করে আবার কিছুক্ষণ রেখে দিয়ে ভাঁজ করলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে আবার কি রোদ্রে দিতে হয়?
আর ওদের না, এমনি রেখে দিলেও শুকায় যাবে আর কি, মানে একটু রেখে দিতে হয় আর কি।
আচ্ছা।
তো তাবিব তো শিখে ফেললো। তোষান কিন্তু অজু শিখছিল কোন ক্লাসে? গ্রেড 2-তে মনে হয়,
তুই তো না।
ওয়ানের লাস্টে গিয়ে মনে হয়।
ওয়ানের লাস্টে বা টুতে। তাবিব তো কেজিতেই তাদেরকে অজু শিখাচ্ছে।
না, টুতে, ও তো স্কুলে যাওয়ার পরে।
যদি স্কুলে যাওয়ার পরে, কারণ ওয়ান তো পুরাই অনলাইন ক্লাস করছে কোভিড এর কারণে, টুতে গিয়ে শিখছে।
হ্যাঁ, ও তো হ্যাঁ, অনলাইন ক্লাস করছে, রাইট। হ্যাঁ।
আর তাবিবরা এখনই শিখতেছে, অজু শিখতেছে, মাশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, এটাই শান্তি লাগে আসলে। মানে মালয়েশিয়াতে স্কুল টিস্কুল অনেক এক্সপেন্সিভ, অনেক খরচ হয়, কিন্তু এই যে ইসলামিক একটা এনভায়রনমেন্ট পায়। অনেকে আছে যে যারা লন্ডন আমেরিকায় থাকে, তারা বাচ্চাদেরকে ইসলামিক এনভায়রনমেন্টটা দেওয়ার জন্য তারা অন্য দেশে মুভ করে। এই আমার পরিচিত এক আপু, উনি লন্ডনে থাকেন আর কি।
হুম।
তো আপু বলতেছে যে বাচ্চাদের পড়াশোনার জন্য উনি 1 বছরের জন্য ইয়েমেনে মুভ করবে।
ইয়েমেনে?
ইয়েমেন মানে ইসলামিক হয়তো বা,
এক বছরের জন্য কেন?
এখন কেন সেটা আমি জানি না। যাই হোক আপু ফোন দিতে বলছে, ফোন দিলে হয়তো আপুর সাথে বিস্তারিত কথা বললে বুঝতে পারবো। যাই হোক এটাই আর কি। তারপরে ওই যে নিশি ছিল না, পেনাংয়ের নিশি, ওরা তো চিনোই সবাই।
হুম হুম।
হ্যাঁ, তো ও বলতেছিল যে পিচিরে তো ইসলামিক স্কুলে পড়াই, তো ওইখানেও ইসলামিক স্কুলে প্রাইভেটে পড়াইতে গেলে অনেক খরচ।
হ্যাঁ,
তো এটাই শান্তি আমাদের আসলে। দিন শেষে বাচ্চাদেরকে ইংলিশটা যেমন শিখতেছে, তার সাথে সাথে ওরা ইসলামিক জিনিসগুলো শিখতেছে। এই যে ছোটবেলা থেকে আমাদের নবীর নাম, এই যে নবীর জীবনী, নবী কোথায় জন্মগ্রহণ করছে, তারপরে অজু কিভাবে করতে হবে, এগুলা। তো এই যে এখন আমরা দুইজন মিলে কাপড় চোপড় ভাঁজ করব। আপনাদের ভাইয়া হলো তোষান তাবিবের কাপড় ভাঁজ করে, মানে ছোটগুলা সে ভাঁজ করে, ছোট ছোট কাপড় চোপড়, আর আমার বড় সড়ো কাপড় চোপড় আমি ভাঁজ করি। অনেক কাপড় থাকলে আপনাদের ভাইয়া হেল্প করে, আর অল্প স্বল্প থাকলে আমি দেখা যায় যে ভাঁজ করে ফেলি আর কি। মালয়েশিয়াটা কেমন জানি মনে হচ্ছে নীরব নীরব, আমাদের আশেপাশটাও কেমন নীরব নীরব। ট্রাম্প চলে যায় নাই?
চলে গেছে, আজকে চলে গেছে।
আচ্ছা ছিল একদিন,
তাই তো মনে হয় দেখলাম আজকে চলে গেছে।
চলে গেছে।
উপরে জাপানে গেছে।
সে তো এখান থেকে জাপান যাবে। হ্যাঁ হ্যাঁ, তার 5টা দেশ ভ্রমণ করতেছে তো একসাথে ট্রাম্প। যাই হোক, কি করল ট্রাম্প কি করে গেল, কোনো সুবিধা ফোন দেয় নাই তোমারে?
কি জানি, ফোন টোন তো দিল না আসার পরে। না, বাসায় দাওয়াত না দিলে হয়, বাসায় দাওয়াত দিতে হয়, তাহলে আসবে না কথা।
ওহো, হইল কিছু? গরুর মাংস নাই, দাওয়াত দিব কেমনে? গরুর মাংস থাকলে দাওয়াত দিতাম, ফ্রিজে গরুর মাংস নাই। গরুর মাংস ছাড়া তো আর ট্রাম্পে আপ্যায়ন করা যায় না, বুঝো নাই?
হ্যাঁ, সেইটাই।
শুধু মুরগির মাংস খাওয়ানো যায়? তুমি এই গেঞ্জিটা অনেক পরতেছো, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখন হলো ইয়ে করব, কাপড় চোপড় গুলা ভাঁজ করি। তো এই যে তোষান এতক্ষণ কি জানি করতেছিল, এখন তোষানও এসে আমাদের সাথে জয়েন করছে। বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি যতটুকু পারা যায়, ওদের সাথে একটু খেলাধুলা করার, ওদের সাথে একটু কথা বলার। তো এই যে আরও কিছু কাপড় বারান্দায় ছিল, ওগুলোও নিয়ে আসলাম। এখন সব কাপড় একসাথে বসে ভাঁজ করে ফেলবো, কারণ কাপড় ভাঁজ করা, কাপড় শুকাইতে দেওয়া, এই কাজটা আমার কাছে কেন জানি খুব বেশি পেনফুল মনে হয়। আমার খুব একটা এনজয় করি না আমি এই কাজটা। অন্যান্য সব কাজ যেমন রান্না করা, তারপরে ঘরটর ক্লিন করা, এইসব কাজ আমি মোটামুটি এনজয় করেই করি। বাট কাপড় ভাঁজ করা আর ওয়াশিং মেশিন থেকে নিয়ে কাপড় বারান্দায় শুকাইতে দেওয়া, এই দুইটা জিনিস আমার খুবই পেইনফুল লাগে। তো এখানে আজকে যে কাপড় ধুইছি, এখানে আমার একটা সবুজ কালারের ওড়না এই কাপড়ের মধ্যে চলে গেছিল, আমি খেয়াল করি নাই। ওইটা থেকে কালার উঠে তোষানের গেঞ্জি, আপনাদের ভাইয়ার গেঞ্জিতে একটু কালার লেগে গেছে। তো এটাই আমরা বলতেছিলাম যে আসলে এই ওয়াশিং মেশিনের এটা একটা মানে খারাপ দিকই বলবো আমি। হাতে কাপড় ধুলে তো বোঝা যায় যে কোনটায় কালার উঠতে পারে কোনটায় উঠতে পারে না। ওয়াশিং মেশিনে দেখা যায় যে অনেক সময় ভুলক্রমে চলে যায়, তখন ঝামেলা হয়ে যায় আসলে। আর ওয়াশিং মেশিন কিন্তু আমার মালয়েশিয়া আসার পরে প্রথম প্রথম আমি ওয়াশিং মেশিনে কিনি নাই, কিনতে পারতাম বাট কিনি নাই, কারণ তখন আমি হাতেই কাপড় ধুইতাম। তারপরে যখন তাবিব কনসিভ হইলো, মালয়েশিয়া আসলাম 2016-তে, তাবিব কনসিভ করলাম 2019-এ, 16-র ফেব্রুয়ারিতে আসছি, আর তাবিবের কনসিভ হয়েছে 2019-এর মার্চের দিকে। তো 16, 17, 18, 3 বছর পরে আমি গিয়ে ওয়াশিং মেশিন কিনছি। তাবিব কনসিভ করার পর তখন তো কাপড় ধুইতে পারতাম না, ওই তখন গিয়ে আপনাদের ভাইয়া বললো যে চলো এবার ওয়াশিং মেশিনটা কিনো তাইলে। আমি বললাম ঠিক আছে, কি আর করার, চলো তাইলে এবার কিনি। ওই তখনই গিয়ে ওয়াশিং মেশিন আমার কেনা হয়েছে। হাতে কাপড় ধুইলে একটা বেনিফিট আছে, কাপড় খুব ভালোভাবে পরিষ্কার হয়, ওয়াশিং মেশিনেও হয় কিন্তু হাতেরটা অন্যরকম আর কি। তো ঠিক আছে, আজকের মতো ভ্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে থাকেন সহি সালামতে থাকেন, সবার বাচ্চা কাচ্চা নিয়ে সবাই সাবধানে থাকবেন। গতকাল যে এই যে মেট্রো রেলের স্লিপার পরে গিয়ে এক ভদ্রলোক মারা গেলেন, খুবই খারাপ লেগেছে। আসলে মানুষের মৃত্যু কোথায় কখন লেখা থাকে কেউই বলতে পারে না, আমরা কেউই জানি না। তারপরও সাবধানে থাকতে হবে। এখন সবটাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাকে কিভাবে কখন কোথায় মৃত্যু লিখে রেখেছেন আল্লাহ ছাড়া কেউই জানে না। বাট আমাদেরকে সাবধানে থাকতে হবে, এটাই হলো কথা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।